Happy birthday, Troy Bhaiya.
আচ্ছা আচ্ছা,
Enjoy your day, brother.
সুন্দর সুন্দর, nice nice, wow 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 wow, just wow, just wow ভাই।
I love you so much.
হ্যাঁ আপনারা একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন আজকের যান কিছু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপুরা আপনাদের উদ্দেশ্যে বিশেষ গুরুত্ব দিয়ে দেখবেন আমার ভিডিওটা, বিশেষ করে আপুরা কেন বলতেছে দেখেন, পারিবারিক একটা শিক্ষা দরকার আছে, বাচ্চাদেরকে একটা শিক্ষা, আসল শিক্ষাটা কিন্তু আপনাদের কাছ থেকে পাবে, মানে আপুরা আপনাদেরকে বলতেছি টার্গেট করে, ইঙ্গিত করে। হুম তো দেখেন এই যে এইখানে যে ছোট বৌদির আমাদের যে পারিবারিক শিক্ষাটা, সুশিক্ষা, মানে ভাই লালকে লাল বলুন, কালাকে কালা বলুন, ছোট বৌদিকে ছোট বৌদি, বড় বৌদিকে বড় বৌদির সম্মানে রাখুন। দেখেন বড় বৌদি, হ্যাঁ ভালো জিনিস খারাপ জিনিস আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করেন, সেটা নিয়ে আমি কথা বলবো না। কি জয়ের জন্মদিন নিয়ে, এই যে একটা জন্মদিন নিয়ে অনেক আনাগোনার থেকে আপনারা জয়কে নিয়ে এমনভাবে সমালোচনা আলোচনা করছেন, এটা নেওয়ার মতো না। অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, জায়েদ খানকে ইঙ্গিত করে করে অনেকেই পোস্ট করছেন, এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। নিষ্পাপ দুইটা বাচ্চাকে নিয়ে আপনারা খেলেন, দুই বৌদিকে নিয়ে নানান ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলেন, এটা মানা যায়, এটা সমাজে যদিও গ্রহণযোগ্যতা আছে, দুই ছেলের কিন্তু গ্রহণযোগ্যতা নাই। দুই ছেলে কি দোষ করছে? তার মা বাবাকে নিয়ে আপনারা কথা বলেন ভালো কথা, তার ছেলেকে নিয়ে এই নোংরামির মধ্যে আপনারা কি জড়াইতেছেন। দেখেন bubly র সুশিক্ষাটা আমি নিয়ে কথা বলবো, শিক্ষিত মানুষের একটা যে গুণ আছে সেটা উনি প্রমাণ করে দিয়েছে, সেটা প্রমাণ করে দিয়েছে ভাই, বলতেছি তাড়াহুড়া কিসের। দেখেন আজকে বড় বৌদির তার ছেলের জন্মদিন, ঠিক আছে, কারো কিন্তু মাথা ব্যথার দরকার নাই, আপনার ছেলের জন্মদিন না, বড় বৌদির ছেলের জন্মদিন, অপু বিশ্বাস ছেলের জন্মদিন, shakib khan এর ছেলের জন্মদিন। shakib khan সুন্দর একটা সময় দিয়েছে তার পার্সোনাল, বাবা ছেলে বলে কথা। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, তো তার যে আর এক ছোটো ছেলে আছে বীর, সেই বীর সুন্দর করে আপনারা তো দেখলেন স্ক্রিনে কত সুন্দরভাবে চমৎকারভাবে তার সামনে কে দাঁড়িয়েছিল, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। মানে এই যে ক্যামেরাম্যান বলতে পারেন, ক্যামেরাম্যান বীরের সামনে কে ছিল, স্মাইল, কি কে বলতে বলতেছিল, কে ইঙ্গিত দিছিল, কে তার চোখে তাকালে, বীরের চোখে তাকালে বোঝা যায় সামনে কে দাঁড়িয়ে আছে। তো যে সামনে দাঁড়িয়ে আছে সেই মানুষটার উদ্দেশ্যে কিছু কথা বলি। হুম পারিবারিক শিক্ষা আসলে এটাই হওয়াই উচিত আমাদের মনে, যাই হোক না কেন, বিশেষ করে যারা জয়েন্ট ফ্যামিলি তাদের উদ্দেশ্যে নিয়ে কথাগুলো আজকে গুরুত্বপূর্ণ, চাস্তো জ্যাঠাতো এবং যারা দুইটা মা বাবা একটা, এদের উদ্দেশ্য। আমরা গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত একটা নোংরামির মধ্যে ভরপুর। এই যে অনেক ফ্যামিলির আছে এইরকম সুন্দর একটা পরিবেশ বলে হয়তো বাবা বা মানে বাবারা জ্ঞান জ্যাম কথাবার্তা বলে না, কিন্তু স্বাস্থ্য ভাইয়েরা সুন্দর, তাদের সম্মান তাদের ভদ্রতা ঠিক আছে, ওটা ভালো লাগে। তবে হ্যাঁ ওই যে এক ছেলে মানে দুই বউ এক স্বামী, সেইখান নিয়ে কথা বলবো। তো দু তিনটে ছেলে থাকতে পারে, সতাল ভাই, আমরা গ্রামে বলি সতাল ভাই। তো সতাল ভাইদের আসলে রিলেশন কীরকম হয়, এইরকম আর এইরকম হয়, এইরকম এইরকম, মানে এইরকম এইরকম ধরতে পারেন।
এইটাই তো কারণ হইল সতাল ভাই চাস্তো ভাইকেও মাইনে নেয়, কিন্তু সতাল ভাইকে মানতে চায় না। আরে ভাই অনেকেই আছে কি চাস্তো ভাই নিজের হয়েছে, সতাল ভাইরা অনেক ক্লোজ, কারণ ওনারা জানে ভালো এটা রক্ত আমাদের, একই বাপের ছেলে। তো একই বাপের ছেলে বীর এবং জয়, হয়তো তাদের মা ভিন্ন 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 গ্রহর দুইজন ব্যক্তি। তো এই ভিন্ন গ্রহর যে দুইজন ব্যক্তি, একজন হলো মঙ্গল গ্রহের, আরেকজন হলো পৃথিবীতে। তো দেখেন এই তারা তো মিশবে না, তারা মনে করেন এইটা আর এইটা, এইটা আর এইটা, ঠিক আছে, এটা কখনো মিশবে না, যত দূরেই থাকুক তাকে বোঝা যাবে। তো এরা যদি নাও মেশে, কামড়া কামড়ি চলছে চলুক, কিন্তু আমাদের কথা হলো ছেলেদের মধ্যে কখনোই এই কামড়া কামড়ি এই জিনিসটা নিয়ে আসবে না। bubly র যে ভালোবাসা, bubly র যে বাচ্চাকে দিয়ে যে একটা প্রেজেন্ট করছে, তার যে সম্মান যে দিছে জয়কে বীর, অসাধারণ। এটাই হওয়া উচিত পুরো বাংলার মধ্যে, আমি মনে করি এটাই হওয়া উচিত। শিক্ষিত মানুষের যে গুণ একেবারেই নাই তা কিন্তু সত্য না, তার প্রমাণ bubly করে দিছে। সে প্রশ্নবিদ্ধ, সব কাজকর্মের মধ্যে সে প্রশ্নবিদ্ধ, আমি মানলাম বুঝলাম, কিন্তু মাগার সে এইটা করছে, এইটার মধ্যে ভালো লাগছে, জাস্ট এই জিনিসটা করছে। সে অন্যের ঘর ভাঙছে, এদিকেও যাইতেছে, যদি আলাপে যাই bubly কিন্তু খারাপ একটা সাইট, যতই বলেন না কেন bubly একটা খারাপ সাইট। তবে তার উনি যে একজন শিক্ষিত মানুষ, তার যে ছেলে যে শিক্ষিত বানাচ্ছে এবং কালচার সব কিছু কিন্তু bubly সুন্দর করে কি এগুলো আসলে থেকে যাবে অনলাইনে, সে বীরও দেখতে পারবে, সে জয়ও দেখতে পারবে না আমার ছোট ভাই ছিল, আমার বড় ভাই আছে, তাদের যে রিলেশন অন্য লেভেলের চলে যাবে শুধু এগুলো মোমেন্ট থাকার কারণে। এই যে সুন্দর সুন্দর ফুটেজ, সুন্দর সুন্দর মোমেন্ট, এগুলো থেকে যাবে। আর অপু বিশ্বাসেরও উচিত আমি মনে করি ছোট ছেলে জয়, বীর জয় এইভাবে তার জন্মদিন সে উইস্ট করবে, খুব ভালো লাগবে। আসলে কে বাংলাদেশে কে করলো কি না করলো সেটা ডাজন্ট ম্যাটার, ম্যাটার করবে কোনটা, shakib khan এবং তার ছোট ভাই বীর। এগুলো bubly পোস্ট করলো কি না করলো ডাজন্ট ম্যাটার, এইটা হলো তার ছোটো ভাই পোস্ট করছে কি করছে না সেটা হলো কাজের কথা। হ্যাঁ ছোটো ভাইয়ের আসলে তার ওই রকম যোগ্য নেই, সে আসলে ভালো করে বুঝতে শেখে নাই, তাকে হয়তো ধরিয়া পড়িয়া করিয়া করছে বিষয়টা। তার পাশে সব কিছু মিলে ভালো লাগছে। আসলে এগুলো দেখেই তো বাংলাদেশের মানুষ শিখবে, সেলিব্রিটিদেরকে ফলো করে, মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আর্টিস্ট আর কি, যারা কি নায়ক নায়িকা গায়ক গায়িকা যাই বলেন না কেন, তাদেরকে মানুষ তো ফলো করে, তাদের কাজকর্ম থেকে সব কিছু ফলো করে। তো এইটাই তো এইরকম মানে ভালো ভালো কিছু করবেন, আপনাদেরকে হাজার হাজার মানুষ ফলো করে, এগুলো নিয়ে শিক্ষা নেবে। হয়তো হাজার হাজার ফ্যামিলির মধ্যে আপনাদের মতো আছে, shakib khan এর মতো ব্যক্তি হাজার হাজার আছে, দুই বউ আছে, তিন বউ আছে, চার বউ আছে, এগারো দশ বউ আছে। তো তাদের বাচ্চারাও একটা শিক্ষণীয় বিষয় আছে, আপনাদেরকে দিয়ে দেখে শিখবে। হ্যাঁ, আর আপনাদেরকে মানে আমরা যে বাংলাদেশে মানে আমরা যে দেখে অভ্যস্ত বলে সতীন সতীন মেলে না, সেটার প্রমাণ আপনারা দুজন করে দিয়েছেন অনেক আগেই। আপনারা তেলে জলে কখনো মিশ খায় না, সেটা প্রমাণ করে দিয়েছেন। মানে বাঙালি মেয়েরা যাই করুক এক ঘাটে পানি খাবে না।
এরা মনে করেন প্রস্তুত আছে, এক ছাদের নিচে থাকা প্রস্তুত নেই, সব কিছু করার জন্য প্রস্তুত আছে, জীবন দেওয়ার জন্য, কিন্তু এক ছাদে থাকার প্রস্তুত নেই। তো যাই হোক, সেটা বড় কথা না, আমার সব কিছু মিলে ভালো লাগছে। বীরের যে উইশ করাটা সব কিছু মিলে ভালো লাগছে, সমালোচনা আলোচনা করাটাও, আর পজিটিভ একটা যে দিক বাইর হয়ে আসলো এটাও ভালো লাগছে। আর হ্যাঁ, বড় বৌদিকে বলবো, আপনাদের ভিতরে যে হিংসা, আপনাদের ভিতরে যা আছে সেটা আপনাদের ভিতরে থেকে যাবে। আমি ছোটো বৌদিকে একটা কথা বলবো, আমি এখনও বলবো এবং পরেও বলবো, সেটা হলো আপনারা যাই করেন করেন, আপনারা যা কামড়া কামড়ি করেন, যাই করেন, নোংরামি করেন, সমস্যা নেই, কিন্তু আপনাদের ছেলেদেরকে এই নোংরামির মধ্যে নিয়ে আসিয়েন না। এই যে সুন্দর একটা দিক নিয়ে আসছেন, সুন্দর একটা ইঙ্গিত দিয়েছেন, এগুলো থাকে থেকে যাবে। আর পারলে সোশ্যাল মিডিয়া থেকে সরাই নিয়েন, কেননা সোশ্যাল মিডিয়ায় আপনাদের মানে ভালো কিছু ভেসে আসে না। ফেসবুকে আমি সবসময় দেখি ওই বুবলিকেরও ভালো কিছু ভেসে আসে না সামনে, অপু বিশ্বাসেরও তেমন ভালো ভেসে আসে না। তো যাই হোক, সেটা বড় কথা না। অপু বিশ্বাস তো বিশাল একটা বিতর্ক মানুষ, প্রশ্নবিদ্ধ মানুষ, মানে ঢালিউড যে কুইন, এটা নিয়ে হাজার হাজার মানুষের প্রশ্নবিদ্ধ, এবং যে সামনে আবার পূজা আসতেছে, এটা যদি পূজায় উনি যাবে, দুর্গা পূজা ওনাদের সবচেয়ে বড় একটা উৎসব, তো সেইখানে তো উনি অ্যাটেন্ড হবে যে কোনো কারণে, ছেলেকেও নিয়ে যেতে পারে এবং shakib khan বাধা দিতেও পারে, জানি না, সেটা পরে দেখা যাবে আস্তে আস্তে যখন সামনে উৎসব ওনাদের, তখন বোঝা যাবে বিষয়টা। আসলে সেটা বড় কথা না, কথা হলো অপু বিশ্বাস মানুষটা কীরকম সেটা বড় কথা, সেটা বড় কথা না উনি কি কাজকর্ম করতেছে এটা বড় কথা, সেটা বড় কথা না উনি মানুষটা কেমন এইটা বড় কথা। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, আপনাদের যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। আপনারা যারা সনাতন ধর্মে ভাই ব্রাদার আছেন, আপনাদের ধর্ম আপনারা পালন করেন, কিন্তু এমন কিছু করিয়েন না যাতে অন্য ধর্ম প্রশ্নবিদ্ধ হয়, এমন কিছু করবেন না যাতে অন্য ধর্মের লোক কি ছোট হয় আপনার সামনে। সম্মান রেখে সবার ধর্মকে সবাই সম্মান রেখে সুন্দর ধর্ম পালন করবেন। কোনো ধর্মের মধ্যে লেখা নেই কোনো ধর্মকে ছোট করা। যাই হোক ভাই ব্রাদার, আমরা তো ধর্মগুরু না, জাস্ট একটু বলবো কাজ কি পরে ধর্ম আগে। আল্লাহ হাফেজ, যদি বেঁচে থাকি দেখা হবে ইনশাআল্লাহ।